আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাকে সকলকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব ফ্লুইড মেকানিক্সের পঞ্চম অধ্যায় এবং হাইড্রোলিক্সের ষষ্ঠ অধ্যায়। এর আগের পার্টে কিন্তু আমরা ঠিক এই অধ্যায়ের যে বার্নালির সূত্রের যে প্রমাণ আছে, যেটা আমাদের টোটাল হাইড্রোলিক্স বইয়ের সব থেকে ভাইটালপূর্ণ প্রমাণ, সেটা কিন্তু আমরা করছি। তো আজকে আমরা করব স্যার ভেনচুরি মিটারের ক্ষেত্রে অথবা ডার্সির ক্ষেত্রে যে প্রমাণ করা যায় Q সমান সমান √2gh a1 into a2 by root over a1 এর স্কোয়ার মাইনাস a2 এর স্কোয়ার, অথবা Q সমান সমান kC root over h। এই প্রমাণটা আমরা করব। ওকে, তা ঠিক আছে। তো প্রমাণ করার আগে আপনাদের কাছে জাস্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা ঠিক আছে, দেখেন কোচে ভেনচুরি মিটারের ক্ষেত্রে, তাহলে আসলে ভেনচুরি মিটার দ্বারা আমরা কি পরিমাপ করি? ভেনচুরি মিটার দ্বারা আমরা পরিমাপ করি স্যার তরলের প্রবাহ, মানে কতটুকু তরল প্রবাহিত হচ্ছে, তরলের কতটুকু প্রেশার আছে, সেটা আমরা কিন্তু পরিমাপ করি কিসের সাহায্যে? ভেনচুরি মিটার সাহায্যে। এখন আগে আপনাকে স্যার ভেনচুরি মিটারটা দেখতে হবে যে আসলে ভেনচুরি মিটার দেখতে কেমন। এখন ভেনচুরি মিটারটা দেখতে কেমন যদি না জানি তাহলে ওর প্রমাণ করে আমরা কি করব? ঠিক আছে, তা ভেনচুরি মিটারটা দেখেন, এটা ভেনচুরি মিটার আঁকার চেষ্টা করি, কতটুকু হবে দেখা যাক। ওকে, একটু হয়তো অত সুন্দর হবে না আপনাদের মতো, তারপরেও আমি আঁকার চেষ্টা করছি যতটুকু হয় আর কি। হ্যাঁ, ওকে, এটা হলো স্যার ডেটাম হেড। এইখান থেকে আমাদের একটা কি থাকবে, ম্যানোমিটার থাকবে। এই ম্যানোমিটারের মাধ্যমে কিন্তু আমরা তরলে কি পরিমাপ করব, চাপ পরিমাপ করব বা প্রবাহ পরিমাপ করব। এটা হচ্ছে স্যার পারদের স্তর, এটা হচ্ছে পারদের সর্বোচ্চ আপার স্তর পর্যন্ত। আর এটাকে মনে করেন স্যার পারদ, এটাকে কি মনে করেন? পারদ। এখন দেখেন এই পারদ এখান থেকে এতটুকু যে উচ্চতা, এটাকে বলা হয় স্যার পারদের পার্থক্য বা উচ্চতা। এটার নাম কত স্যার আমাদের? এইচ। এখন এই যে স্যার এইটা স্যার, এই যে স্যার আমাদের একটা স্যার ভেনচুরি মিটার। এখন ভেনচুরি মিটার এই যে স্যার এখানে টেপার হয়েছে না, এই টেপার এই যে অংশটা, এই অংশটার নাম হচ্ছে স্যার থ্রোট। থ্রোট অর্থ স্যার গলা। এই যে আমাদের দেখেন এইটা গলা, আমাদের গলা না, ঠিক এটাকে নাম হলো স্যার থ্রোট। থ্রোট, থ্রোট বলতে পারেন বা কি বলতে পারেন গলা, যেটা বলতে চান কোনো সমস্যা নেই আমাদের, ঠিক আছে। থ্রোট বা গলা, বাংলায় বলা হয় গলা আর ইংরেজি ভাষায় বলা হয় হলো থ্রোট। এখন স্যার আপনি এটাকে স্যার 1 নং সেকশন ধরেন আর এটাকে ধরেন 2 নং সেকশন। এই 1 নং সেকশনটা আপনার কী কী থাকবে? যেহেতু স্যার এর ভিতর দিয়ে কী প্রবাহিত হবে স্যার, তরল প্রবাহিত হবে, তাহলে এখানে একটা স্যার P1 থাকবে, একটা V1 থাকবে, একটা A1 থাকবে, এবং এর কিন্তু একটা অবশ্যই অবশ্যই একটা ডেটাম হেড হবে। ডেটাম হেড, ডেটাম হেড মানে কি? উচ্চতা।
মানে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা। ঠিক একইভাবে দেখেন এইখান এটাকে যদি একদম এইভাবে কল্পনা করা হয় তাহলে দেখেন এক নংয়ের ডেটাম হেড দুই নংয়ের ডেটাম হেড তাই, কারণ এটা কিন্তু স্যার স্বাভাবিক অবস্থায় আছে। তো এক নংয়ের ডেটাম হেড এবং দুই নংয়ের ডেটাম হেড কিন্তু সমান হবে। কেন না বলতে এটা কিন্তু আমাদের ভূমি, এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কিন্তু সমান, তাহলে Z1 আর Z2 কিন্তু সমান হবে। এখন দেখেন এখানে যদি P1 V1 A1 Z1 হয় তাহলে এখানে হবে কত? P2, তারপর V2 A2, আর Z2 এখানে দেওয়ার মতো অপশন নেই, এই জন্য আমরা দিচ্ছি না আপাতত, ঠিক আছে। তো প্রথমত স্যার লিখবেন এখানে যে মনে করি স্যার Z1 হচ্ছে এক নং সেকশনের কি স্যার ডেটাম হেড, ডেটাম হেড এক নং সেকশনে কি ডেটাম হেড। P1 হচ্ছে এক নং সেকশনের তরলের চাপ। আমরা কিন্তু বার্নালি পরিমাণ কিন্তু একদম সেমভাবে লিখছিলাম, ঠিক আছে, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। তারপর V1 হচ্ছে এক নং সেকশনের তরলের বেগ, মানে পিতে চাপ বোঝায়, ভিতে বেগ বোঝায়, আর এ হলো ক্ষেত্রফল। A1 হচ্ছে স্যার এক নং সেকশনের তরলের তো হয় না, এক নং সেকশনের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তরল আবার ক্ষেত্রফল হয় নাকি? হয় না তো। এবার দুই নংয়ে যদি যান তো লিখবেন, এবং এই যেগুলো ওয়ান আছে না এগুলো সব টু, এখানে সব টু হবে, তাহলে এখানে ওয়ানের জায়গায় লিখবেন টু, লিখবেন sir Z2 P2 V2 A2 কত নং স্যার? দুই নং, হ্যাঁ দুই নং সেকশনের অনুরূপ মান, অনুরূপ মান মানে এক নংয়ে যা দুই নংয়েও তাই, শুধুমাত্র এগুলো ওয়ান আর এগুলো কত শুধুমাত্র টু। ওকে স্যার, দুই নং সেকশনের অনুরূপ মান। আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমরা আমাদের এই যে ফ্লুইড বলেন বা হাইড্রোলিক্স বলেন, এর কিন্তু চতুর্থ অধ্যায়ে আমাদের একটা প্রমাণ আছে, চতুর্থ বা তৃতীয় অধ্যায়, যে আমাদের তরলের ধারাবাহিক প্রবাহের সমীকরণ, তরলের ধারাবাহিক সমীকরণ পরিবাহের সমীকরণ কি জানি আমরা? কিউ সমান A1 V1 A2 V2, এগুলো সূত্রটাকে আমরা জানি। এটা জানে না সে, তাহলে সে ফ্লুইড মেকানিক্স পড়ে নেই, যে পড়ছে সে অবশ্যই সে জানে। তাহলে লিখবেন স্যার আমরা জানি কিউ, কিউ মানে প্রবাহের হার, কিউ মানে প্রবাহের হার, মানে এর ভিতর দিয়ে কী পরিমাণ তরল প্রবাহিত হচ্ছে সে হারকে বলে আমরা কিউ। আর কিউ সমান আমরা জানি স্যার A1 V1 সমান সমান A2 V2। আমি এখানে দুইটা সেকশন দিয়েছি, এই জন্য A1 V1 A2 V2। এখন দেখেন এইটা সমান এইটা, আবার এইটা সমান এটা, তাহলে আমরা কিউটাকে এখন স্কিপ করে দিলাম, যেহেতু সবাই সমান, তাহলে আমরা এটা এটা নিয়ে কাজ করবো। তাহলে A1 V1 সমান সমান A2 V2, মানে কিউটাকে আমরা স্কিপ করে দিলাম, কারণ যেহেতু সমান আমরা এই দুটো নিয়ে কাজ করা দরকার, এই দুটো নিয়ে কাজ করলাম, যেহেতু এক নং আর দুই নং নিয়ে আমরা কাজ করতেছি, কিউটা দরকার নাই তো আমাদের।
ওকে, তাহলে এবার খেয়াল করেন আমরা এখানে ভি ওয়ানের মানটা বের করতে চাচ্ছি, তাহলে এ ওয়ানটা এই পাশে গুণ ওপাশে যে ভাগ হবে, তাহলে A2 V2 by কত হলো স্যার A1। এখন আমরা একে আমরা স্কোয়ার করব, যে মানে বর্গ করব, একে বর্গ করলে ওপাশে বর্গ হবে, তাহলে এ টুর স্কোয়ার ইন্টু ভি টুর স্কোয়ার বাই নিচে কত এ ওয়ানের স্কোয়ার। তা আপনি লিখবেন কি করে, বর্গ করে, এই যে বর্গ করে দিলাম, মানে ভি ওয়ানের স্কোয়ারের মান কিন্তু আমি এখানে বের করে নিলাম। ওকে স্যার, ভি ওয়ানের স্কোয়ারের মান কিন্তু বের করে নিলাম। এখন আমাদের বার্নৌলি যে সূত্র ছিল, মানে এর আগে যে বার্নৌলি যে সমীকরণ আমরা করছি, এবার লিখবেন বার্নৌলির সূত্র হতে, বার্নৌলির কি হতে, সূত্র হতে, বার্নৌলির সূত্র কত ছিল আমাদের, Z one plus P one by omega plus V ওয়ানের স্কোয়ার বাই 2g। এই প্রমাণ যারা বার্নৌলি প্রমাণ যারা দেখেন অবশ্যই তারা দেখে নেবেন, কারণ ওইটা কিন্তু মোস্ট, এটাও কিন্তু মোস্ট হয়, ওইটা নাহলে এটা একটা পরীক্ষা কিন্তু থাকবে ইনশাআল্লাহ। তাহলে কত Z one plus P one by omega plus V ওয়ানের স্কোয়ার বাই কত 2g, আবার কত স্যার শুধুমাত্র এই পাশে ওয়ান এই পাশে 2, Z two P two by omega plus V two এর স্কোয়ার বাই কত 2g। Clear কথা? ঠিক আছে। এখন দেখেন আমাদের এক নং সেকশনের ডেটা মেট যা, দুই নং সেকশনের ডেটা মেটও কিন্তু তাই হবে। তাহলে আমরা এইভাবে এখানে লিখে দেবো একটু, স্যার Z1 সমান সমান কত Z2, ঠিক আছে, মানে Z2কে আমরা কিসে নিয়ে আসবো, Z1-এ নিয়ে আসবো। তাহলে দেখেন Z one plus P one by omega plus V ওয়ানের স্কোয়ার বাই কত 2g সমান, এই Z2কে আমরা Z1 লিখবেন, Z2কে Z1 লিখবেন, Z one plus P two by omega plus V two square by কত 2g। এখন আমরা কি করব, এখানে ভি দুইটাকে আমরা এক সাইডে করব আর বাকিগুলোকে সব এক সাইডে করব। তাহলে এখানে Z1 থাকলো প্লাস পি ওয়ান বাই ওমেগাও থাকলো, এই Z1 এ পাশে প্লাস এ পাশে হবে মাইনাস, আবার দেখেন এই পি টু এ পাশে প্লাস এ পাশে হবে মাইনাস, পি টু বাই কত ওমেগা, আর এখানে কত ভি টুর স্কোয়ার বাই কত আছে 2g, 2g থাকলো। আর এই যে V one A square by 2g এ পাশে প্লাস ছিল, ওপাশে গেলে কত হবে minus, V one A square by কত 2g, ওপাশে গেলে কত হলো মাইনাস হলো। বিষয়টা বুঝলেন যে V two square by 2g এখানে আছে, আর এই দুটি প্লাস এ পাশে গেলে কিন্তু মাইনাস হয়েছে, আর এটা প্লাস ওপাশে গেলে মাইনাস হয়েছে। এখন দেখেন Z one minus Z one, Z one plus কাটা, ঠিক আছে। তো এখানে থাকে কত, খেয়াল করেন এখানে কত থাকে P one by omega minus এখানে কত আছে পি টু বাই কত ওমেগা সমান সমান এই পাশে কত আছে ভি টুর স্কোয়ার বাই 2g, এখন তো ভি টুর স্কোয়ার বাই 2g, হ্যাঁ এটা ভালো করে লিখে দিই যে ভি টুর স্কোয়ার বাই কত 2g minus V ওয়ানের স্কোয়ার বাই 2g, V ওয়ানের স্কোয়ার বাই কত 2g, ঠিক আছে। এখন আমরা এই যে স্যার এই যে তরলের প্রবাহের ধারাবাহিক সমীকরণের ক্ষেত্রে স্যার এই দুই প্রান্তের প্রেশারকে কিন্তু যে স্যার এই যে স্যার তরলের প্রেশারকে কিন্তু আমরা কি দ্বারা প্রকাশ করব, এইচ দ্বারা প্রকাশ করব। দেখেন এই যে পারদের পার্থক্য, পারদের পার্থক্যকে পি এইচ দ্বারা প্রকাশ করবো। এটা হলো পারদের পার্থক্য, পারদের পার্থক্য আবার এইচ দ্বারা প্রকাশ করবো। তো এইটুকুর মান কত লিখবো আমরা? এইচ লিখবো। এই যে এইচ, এই যে ভি টুর স্কোয়ার বাই কত? 2g আমার এখানে কিন্তু থাকলো। কিন্তু এই যে ভি ওয়ানের স্কোয়ার, দেখেন ভি ওয়ানের স্কোয়ারের মান একটা বের করেছিলেন আপনি, দেখেন ভি ওয়ানের স্কোয়ারের একটা মান আপনি কিন্তু বের করেছিলেন, এই দেখেন খেয়াল করেন ভি ওয়ান স্কোয়ারের একটা মান বের করেছিলেন কত? এ টুর স্কোয়ার ভি টুর স্কোয়ার বাই এ ওয়ানের স্কোয়ার, এ টুর স্কোয়ার ইন্টু ভি টুর স্কোয়ার বা এ ওয়ানের স্কোয়ার, আর এর নিচে 2g ছিল, সেই 2g কিন্তু এই দেখেন ভি ওয়ানের স্কোয়ারের মান কত, ভি ওয়ানের স্কোয়ারের মান কত, এই টোটালটা বসলো নিচে 2g কিন্তু থাকলো। এখন এইচ জায়গায় আমার এইচ কিন্তু আছে, তাহলে ভি টুর স্কোয়ার বাই কত হলো 2g minus, এটা হলো লব, তাহলে লবটাকে লিখেন এ টুর স্কোয়ার ভি টুর স্কোয়ার নিচে আছে কত এ ওয়ানের স্কোয়ার, আর এই যে 2g, এই যে 2জিটা কিন্তু হর, কিন্তু এটা কিন্তু যখন উল্টাই যাবে, ওয়ানটা যাবে উপরে, 2g আসবে অবশ্যই নিচে, কারণ এই 2g নিচে কিন্তু ওয়ান ছিল, তখন উল্টা যাবে, তো ওয়ানটা উপরে যাবে, 2জিটা কোথায় আসবে? নিচে আসবে, ঠিক আছে, ওকে। তাহলে এই সমান সমান এখন এই দুটো থেকে কি কমন যায়, এখানে আছে ভি টুর স্কোয়ার বাই 2g, এখানে আছে কিন্তু ভি টুর স্কোয়ার বাই 2g। দেখেন ভালো করে বুঝেন, ভি টুর স্কোয়ার বাই 2g, V টুর স্কোয়ার বাই 2g, তাহলে এই দুটো থেকে আমরা ভি টুর স্কোয়ার বাই 2জিকে আমরা যদি কমন যদি নেই, এখানে থাকবে কত, এখানে কোনো কিছু নেই মানে ওয়ান থাকবে, এটা কিন্তু কমন চলছে, এখানে নেই মানে ওয়ান, আর ভি টুর স্কোয়ার বাই যদি 2g common যায়, এখানে আছে এ টুর স্কোয়ার আর নিচে আছে কত এ ওয়ানের স্কোয়ার, তাহলে ভি টুর স্কোয়ার বাই 2g কিন্তু কমন চলে আসলো। এখন এইচ জায়গায় এইচ থাকলো, তাহলে ভি টুর স্কোয়ার বাই 2g আমার এখানে আছে, এটা থাকলো। তাহলে এবার এখানে লসাগু করো তো, লসাগু কত এ ওয়ানের স্কোয়ার, তাই না, এ ওয়ানের স্কোয়ার কিন্তু আমাদের লসাগু, ওকে, এ ওয়ানের স্কোয়ার লসাগু হয়, তাহলে এ ওয়ানের স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এ ওয়ানের square minus A one square N square যদি কেটে যায় তাহলে উপরে থাকে কত এ টুর স্কোয়ার, ঠিক আছে, ওকে। এবার দেখেন এইচ এর নিচে কোনো কিছু নেই মানে কিন্তু ওয়ান আছে আমাদের, এইচ এর কোনো কিছু নেই মানে কত আছে ওয়ান আছে, তো এই ওয়ানের সাথে উপরেটা গুণ করো, যদি গুণ করে তাহলে উপরে যা আছে সব এপাশে চলে আসবে, তাহলে ভি টুর স্কোয়ার ইন্টু এ ওয়ানের স্কোয়ার মাইনাস এ টুর স্কোয়ার, মানে ওয়ানের সাথে গুণ করলে এই উপরে যা আছে সব এপাশে চলে আসলো, আর এই এইচের সাথে তখন এটা তো গুণ হবে, তাহলে এটার সাথে যা আছে সব এটা নিচে ওই পাশে চলে যাবে, তাহলে 2জির সাথে এইচ গুণ করলে 2GH, আর এখানে আছে কত এ ওয়ানের স্কোয়ার। বিষয়টা আরেকবার বুঝেন, দেখেন এই এইচের নিচে দেখেন এখানে এইচ ছিল, এইচের নিচে কোনো কিছু নেই মানে কত ওয়ান আছে, তো এই ওয়ানের সাথে উপরেটা গুণ করা মানে উপরে সবগুলো এই পাশে চলে আসা, আর 2জির সাথে এইচ গুণ করা মানে 2GH সাথে নিচে আছে এ ওয়ান স্কোয়ার এ ওয়ানের স্কোয়ার থেকে গেল। এখন দেখেন, এখন এবার একটু বোঝেন বিষয়টা, আমি এই পাশে করি। এবার দেখেন এই ভিটুর স্কোয়ারটা, এখানে ভিটুর স্কোয়ারটা, হ্যাঁ এই পাশে একটু সরাই লিখি, এত জায়গা লাগবে না আমার।
দেখেন এই ভি টুর স্কোয়ারটা থাকবে, ভি টুর স্কোয়ারটা থাকবে, আর এইটা যেহেতু এই পাশে গুণ, ও পাশে গেলে হবে কিন্তু ভাগ, তাহলে 2gh a1 এর স্কোয়ার, আর এইটা যে পাশে কিন্তু গুণ, ও পাশে গেলে হবে কত ভাগ, তাহলে a1 এর স্কোয়ার মাইনাস a2 square, বুঝছো? এটা হলে পাশে গুণ, ও পাশে গেলে কত হয়েছে, ভাগ হয়েছে। আশা করি বোঝা গেছে আপনাদের। ওকে, তাহলে এই পাশে এই যে ভি টুটা থাকবে, কিন্তু ভি টুর উপরে যে স্কোয়ারটা আছে, স্কোয়ার অবশ্যই কিন্তু রুট হবে, স্কোয়ার অবশ্যই গেলে কত হবে, রুট হবে, তাই না? রুট সবাই পাবে, তা root 2gh into root over a1 এর স্কোয়ার বাই a1 এর স্কোয়ার মাইনাস a2 square. তাহলে কথাটা আরেকবার বোঝেন, এই পাশে যে স্কোয়ারটা ছিল অবশ্যই রুট হবে, তাহলে এটাও রুট হবে, এটাও রুট, মানে রুট একবার না দিয়ে এটা ভেঙে ভেঙে দিলাম আমরা। তাহলে এখানে অতএব ভি টু তো থাকলো, root over 2gh into এই যে উপরে স্কোয়ার রুটে কিন্তু কাটবে, থাকে কত স্যার a1, কিন্তু নিচে যেহেতু স্যার আমাদের দুইটার ভিতরে a1 এর স্কোয়ার মাইনাস a2 square, তাহলে ওই দুটোতে কিন্তু রুট কাটবে না, যেহেতু গুণ থাকতো রুট কেটে যেত স্কোয়ার রুটে, যেমন উপরে স্কোয়ার রুটে কিন্তু কেটে গেছে, তাহলে আস্তে আস্তে a1, আর নিচে কিন্তু রুট থেকে যাবে স্যার। তাহলে কথা হলো স্যার a1 এর স্কোয়ার মাইনাস a2 square. দেখেন আপনার কিন্তু স্যার যদি এই প্রমাণটা যদি বলে তাহলে কিন্তু এই পর্যন্ত শেষ, কথা ক্লিয়ার? কিন্তু একটা আছে কথা যে এখনও কিন্তু প্রমাণ শেষ হয়নি, একটু বাকি আছে আমাদের। সেটা হলো কি, দেখেন এখানে আছে কত a1, আর এখানে আছে কত a1 a2, আর এখানে আছে কিউ, এখানে আছে V2। অনেকে কিন্তু এখানে এসে কিন্তু প্রমাণ লিখে দেবে, কিন্তু না, এরপর একটু বাকি আছে সামথিং। ওকে, খেয়াল করেন, লিখবেন স্যার আমরা জানি এই যে স্যার আমাদের যে আমরা জানি এই যে স্যার তরলের লিকুইড মানে প্রবাহের হারকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি, তো আমরা জানি কিউ সমান সমান K into A2 V2, মানে এটাকে নির্গমন সহগের ক্ষেত্রে আমরা কিন্তু এটা জানি যে এটা আমরা জানি K into A2 V2, এটা আমাদের একটা সূত্র। এবার খেয়াল করেন, তাহলে কিউ জায়গায় কিউ থাকলো, আমরা অলরেডি কিন্তু পরিমাণে সেই কিউ চলে আসলো, এই কে জায়গায় কে আছে ইন্টু যে a2 জায়গায় আমার a2 থাকলো, কিন্তু এই যে V2 আছে, এই ভি টুর টোটাল মান কিন্তু এটা দেখেন, এই টোটাল ভি টুর মান কিন্তু আমার এটা, তাই এই মানটা আমরা ওখানে বসাই দিতে পারি। তাহলে রুট ওভার 2g কত h into a1 by root over a1 এর স্কোয়ার মাইনাস a2 square. আমরা খুব ভালো করে জানি কে হলো একটা ধ্রুবক আর কে এর মান কিন্তু 1, তাহলে এই কে রাখা না রাখা একই কথা, তাহলে কিউ সমান সমান এই কেটা কিন্তু উঠে যাবে, আর এ টুটা কিন্তু যেহেতু একটা গুণ সম্পর্ক, তো এ টুটা এ এর সাথে যদি গুণ করি এখানে থাকে কত রুট ওভার 2gh into এটা ওর সাথে গুণ হবে, তাহলে a1 A two by root over A ওয়ানের স্কোয়ার মাইনাস এ টুর স্কোয়ার। এখন কিন্তু এই প্রমাণটা হয়েছে, দেখেন এখন কিন্তু এই প্রমাণটা আমার হয়ে গেছে, গেছে কি না? ওকে স্যার, এই প্রমাণটা এখন কিন্তু আমার এখানে হয়ে গেছে। তাহলে এইটা তো শেষ হলো, কিন্তু যদি আমাকে ওইটা প্রমাণ করতে বলে, স্যার আপনারা কি বুঝছেন ইনশাল্লাহ? আশা করি স্যার বুঝতে পারছেন, কারণ আমি কিন্তু সহজ করে বোঝানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা লাইন টু লাইন ভেঙে ভেঙে দিয়েছি আপনাকে, আশা করি বুঝবেন। এখন ওইটা যদি প্রমাণ করতে বলে, এখন মনে করেন স্যার এই পর্যন্ত আপনি করলেন, আর ওইটা যদি প্রমাণ করতে বলে, ধর আমি চিত্রটা একটু মুছে দিলাম আপনাদেরকে, ঠিক আছে, চিত্রটা একটু একটু মুছে দিই আপনাদের, হ্যাঁ চিত্রটা একটু মুছে দেই। এখন যদি এটাকে প্রমাণ করতে, এটা যদি প্রমাণ করতে তাহলে এটা ঠিক আছে, যদি ওইটা প্রমাণ করতে বলে আপনাদেরকে, তাহলে এখন আপনি কি করবেন স্যার? হ্যাঁ কি করবেন একটু দেখেন, এরই পরের লাইনটা, তখন আর এই লাইনটা করার কোনো দরকার আমার নেই, এই লাইনটা করার তখন আর কোনো দরকার নেই। যেটা আমাকে এটা প্রমাণ করতে বলে, তখন এই লাইনের থেকে এরই পরের লাইনটা আপনি এখানে নিয়ে আসবেন। কি করে নিয়ে আসবেন? যে কিউ জায়গায় কিউ থাকলো, ঠিক আছে, কিউ জায়গায় আমার কত থাকলো, কিউ থাকলো, সমান সমান এই কে জায়গায় কিন্তু কে আছে, ওকে, এই এ টুটা ওই এ ওয়ানের সাথে গুণ করেন, তাহলে এখানে root over 2 g h into A one A two by root over A ওয়ানের স্কোয়ার মাইনাস এ টু এর স্কোয়ার। মানে কি কে জায়গায় এ লাইনটা করবো না, কিন্তু এই লাইনটা করলে এই পরিমাণটা হয়ে যাবে, তাহলে কে থাকলো এ টুটা ওই এনের সাথে গুণ হলো, সব ঠিক আছে। এবার কিউ জায়গায় কিউ থাকলো, কে জায়গায় কে আছে, আমি এটাকে একটু ভেঙে দেবো রুট আকারে, এ রুট এইচ, দেখেন আমি যদি লিখি এ রুট 2 জি এইচ, আমি যদি লিখি root h into root 2 g, এ কোনো ভুল নেই কিন্তু, যেহেতু দুইটার উপরে রুট আছে আমাদের, তাহলে আমরা যেহেতু আমাদের প্রমাণ আছে রুট এইচ, প্রমাণ থেকে খেয়াল করেন এই যে রুট এইচটা আগে দিলাম আর রুট টু জিটা পরে লিখলাম, আর বাদ বাকি যা আছে A one into A two by root over A ওয়ানের স্কোয়ার মাইনাস এ টু এর স্কোয়ার। এই যে জিনিসটা যে হইল, এই টোটালটার মান হচ্ছে স্যার আমাদের ধ্রুবক সি ধরা হয়, একে কি ধরা হয়? সি ধরা হয়, কারণ আমাদের এখানে বাকি তো আছে, দেখেন K root h, K root h তো হয়ে গেছে, বাকি আছে শুধু সি। টোটাল মানটাকে ধরা হবে কত? সি, এটাকে ধরা হয় ধ্রুবক স্যার, ঠিক আছে। তাহলে অতএব কিউ সমান সমান কে, এই সিটা, যেহেতু সিটাকে আগে নিয়ে আসতে পারি, K C root over h, তখন আমাদের এটা হলো আমাদের প্রমাণ, ঠিক আছে স্যার। তো আশা করি স্যার আপনারা বুঝতে পারছেন। এবং দেখেন এর আগের পার্টে কিন্তু আমরা বার্নালির সূত্র করছি, এই পাশে আমরা করলাম ভেনচুরি মিটার বা ডার্সির সূত্র, এবং এর আগামী পাঠে কিন্তু আমরা এই অধ্যায় নিয়ে আমরা ম্যাথ আলোচনা করবো। আগে চেষ্টা করবো স্যার আগামী পাঠে এক ক্লাসে আমরা সমস্ত ম্যাথগুলো শেষ করার। এই অধ্যায় থেকে কিন্তু এই বার্নালির সূত্র এবং এই ভেনচুরি মিটারের প্রমাণ বা ডার্সির প্রমাণ যদি না আসে তাহলে কিন্তু 100% শিওর থাকেন আপনার কিন্তু ম্যাথ কিন্তু এখান থেকে আসবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আবার সে একই কথা, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যেহেতু স্যার আপনারা মাত্র পঞ্চম পর্ব, এর পরবর্তীতে কিন্তু ষষ্ঠ সপ্তম আমার সাথে কিন্তু আপনাদেরকে যদি থাকা হয় তাহলে আল্লাহ তাআলা যদি রাখে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানাই আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।